আসসালামু আলাইকুম, Care Furniture শোরুমের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি প্রোডাক্টের ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনারা ভিডিও স্ক্রিনে যে প্রোডাক্টটা দেখতেছেন এটা হলো আপনার একটা ফাইভ বাই সেভেন ফিটের একটা বেড। যারা একটু ইউনিক টাইপের প্রোডাক্ট নিতে চান বা একটু সিম্পল প্রোডাক্ট প্রোডাক্টের ভিতরে, তাহলে এই প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা নিতে পারবেন। আর এটার ডিজাইনটা কিন্তু বেশি না, এখানে আপনার ডিজাইনটা ব্যবহার করছি আমরা এখানে একটু ডিজাইন হেড প্যাডে আর লেগ প্যাডেও কিন্তু আপনার সেম মাঝখানে কিন্তু একটু ডিজাইন করা আছে। ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, ব্ল্যাক কালার টানা আছে। চাইলে কিন্তু আপনারা তিনটা সাইজই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, four by seven feet, five by seven feet বা সিক্স বাই সেভেন ফিট, তিনটা সাইজ অ্যাভেলেবেল পাবেন। যারা নিতে চান অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নক দিবেন বা শোরুম ভিজিট করতে পারবেন। ঢাকা যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, ওয়ালটন প্লাজা শোরুমের পাশে ক দুশো বত্রিশ হোলিং নম্বর, এই ঠিকানা এসে আপনারা সরাসরি শোরুম ভিজিট করতে পারবেন। আর এটার ম্যাটেরিয়ালস হলো মেহাগনি আর মালয়েশিয়ান প্রসেস কাঠ, দুইটা কাঠই কিন্তু মিক্স করা আছে আর লেকার পলিশ করা আছে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিবেন, অনলাইন থেকে বা শোরুম ভিজিট করে যেভাবে ইচ্ছা ওইভাবে কিন্তু আপনারা প্রোডাক্টটা বুকিং করতে পারবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।